একদা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো এক যুদ্ধ হতে বাড়ি ফিরছিলেন। পথিমধ্যে তিনি একটি জনশূন্য বসতি দেখতে পেলেন। ফলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন, এটা কোন জায়গা? উত্তরে ওমর বিন উমাইয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই স্থানটিকে ওয়াদিয়ে আরজাদ বলা হয়ে থাকে। এখানে একটি কূপ আছে। গত ১,০০০ বছর ধরে এই কূপের ধারে কাছেও কেউ যায় না। আর এখানে সেই জিনেরা বাস করে যারা হজরত সুলাইমান আলাইহিসসালামের কাছ থেকে পালিয়ে এসেছিল, যারা ওয়াদা করেছিল কোনোভাবেই হজরত সুলাইমান আলাইহিসসালামের বশ্যতা স্বীকার করবে না, তারা অবশ্যই ইসলামের বিরুদ্ধে কাজ করবে। এবং সেই থেকে এখন পর্যন্ত এই জিনেরা এই এলাকায় আস্তানা করে রেখেছে। ইতিহাস থেকে জানা যায়, এই জিনেরা হজরত সুলাইমান আলাইহিসসালামের ১০,০০০ সৈন্যকে হত্যা করেছিল। এই কথা শুনে প্রিয়নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আচ্ছা, এই সে স্থান যেখানে ভয়ঙ্কর জিনেরা বসবাস করে। আর যদি এমনটা হয়ে থাকে তাহলে সকলে এখানেই থেমে যাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা শুনে কয়েকজন সাহাবী ভয় পেলেও সকলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মতো এখানেই তাঁবু গাড়লেন। এরপর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, তোমাদের মধ্য থেকে ১০ জন এই কূপ থেকে পানি তুলে নিয়ে আসো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ করা মাত্র ১০ জন সাহাবী উঠে দাঁড়ালো এবং তারা জিনদের কূপ থেকে পানি তোলার জন্য চলে গেল। যখন সেই ১০ জন সাহাবী সেই কূপের কাছে গেলেন, তখন এক ভয়ঙ্কর জিন সেই কূপের ভেতর থেকে ভয়ঙ্কর এক শব্দ করে বের হয়ে আসলো, যার ফলে সমস্ত জঙ্গলে আগুন ধরে গেল এবং জমিন কাঁপতে লাগল। এই ভয়ঙ্কর দৃশ্য দেখে সমস্ত সাহাবীগণ ভয় পেয়ে গেলেন এবং পিছু হটতে লাগলেন। কিন্তু এই ১০ জনের মধ্যে সাহাবী হজরত আবুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বীর দর্পে সামনের দিকে এগিয়ে যেতে থাকেন এবং তিনি কিছুটা এগিয়ে যেতেই সেই জিন তাকে নৃশংসভাবে হত্যা করে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই অবস্থার পর হজরত জিব্রাইল আলাইহিসসালাম জমিনে নেমে আসলেন। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি অন্য কাউকে পাঠানোর পরিবর্তে হায়দারে কারার আসাদুল্লাহ তথা আল্লাহর সিংহ আলী এবং তার জুলফিকার তলোয়ারকে পাঠিয়ে দিন। এরপর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে যাওয়ার জন্য আদেশ দিলেন। আর হজরত আলী যেন অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন এই আদেশ পাওয়ার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ পাওয়া মাত্র হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তীব্র গতিতে সেই জিনদের কাছে বীরদর্পে এগিয়ে গেলেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে দোয়া করতে লাগলেন, হে আল্লাহ, প্রত্যেকবারের মতো এবারও আপনি আলীকে সফলতা দান করুন। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সেই কূপের কাছে গেলেন, তখন সেই সাহাবীকে হত্যাকারী ভয়ঙ্কর জিন কূপের ভেতর থেকে বেরিয়ে আসলো আর আগের মতোই গর্জন করে বলল, কিরে, তোরা এখনও ভয় পাসনি? সেই কথা শুনে শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, আমাকে চিনে রাখো, আমি আলী ইবনে আবু তালিব, আর আমাকে নির্দেশ দেয়া হয়েছে তোদেরকে কাবু করার জন্য, আর এটাই তোদের দুর্ভাগ্য। এ কথা শোনা মাত্রই সেই জিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপর জোরদার আক্রমণ করতে আসে। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জুলফিকার তলোয়ারের মাধ্যমে সেই জিনকে দু টুকরো করে ফেললেন। এই ঘটনা ঘটা মাত্রই হযরত সুলাইমান আলাইহিসসালামের বিতাড়িত সেই জিনগুলো সেই কূপের উপর ভয়ঙ্কর আকৃতিতে আসা মাত্রই ভয়ানক এক আওয়াজ সৃষ্টি হয়, আর এভাবেই কূপের উপরে সকল ভয়ঙ্কর জিনদের চেহারা দৃশ্যমান হয়। এটা দেখে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পবিত্র কোরআনের কিছু আয়াত পড়তে লাগলেন এবং ধীরে ধীরে সে আগুন নিভাতে শুরু করল। আর সেই দুষ্ট জিনগুলো কোরআনের আয়াতে টিকতে না পেরে কূপের ভেতরেই প্রবেশ করল। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কূপের কাছে গেলেন এবং কূপের ভেতরে পানি তোলার জন্য পাত্র নামিয়ে দিলেন, কিন্তু সেই জিনেরা পাত্রটিকে কূপের বাহিরে ফেলে দিল। এটা দেখে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু দোয়া পড়লেন এবং পাঠ করলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা বলে তিনি পুনরায় পাত্রটিকে কূপের ভেতরে ফেললেন। এরপর দেখা গেল একটি ভয়ঙ্কর জিন সেই পাত্রটিকে নিয়ে বের হয়ে আসলো কূপের উপরে এবং কূপের বাহিরে পাত্রটিকে ফেলে দিল। অতঃপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জুলফিকার তলোয়ারের মাধ্যমে সেই জিনটিকেও দুটুকরো করে ফেললেন এবং প্রচণ্ড রাগে সেই বালতির সাথে লেগে থাকা রশিটাকে নিজের গায়ের সঙ্গে বাঁধলেন। তখন সাহাবী আজমাইনদেরকে নির্দেশ করলেন, তোমরা রশির অপর প্রান্ত শক্ত করে ধরে রাখো। এরপর আল্লাহু আকবার বলেই কূপের ভেতরে ঝাঁপ দিলেন। সেই কূপের ভেতরে ১,০০০ জিনের আওলাদসহ প্রায় ১ লক্ষ জিন বসবাস করছিল। এরপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কূপের ভেতরে ঝাঁপ দেওয়ার পর কিছুক্ষণ পর রশিটি কাটা গেল এবং তিনি কূপের নিচে পড়ে গেলেন। এদিকে উপর থেকে সকল সাহাবিগণ বুঝতে পারলেন রশি কাটা গেছে। তারা উপর থেকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহুর কোনো সাড়া শব্দ না পেয়ে তারা কাঁদতে লাগলেন এবং আল্লাহর দরবারে প্রার্থনা করতে লাগলেন। কিছুক্ষণ পর সেই সাহাবারা শুনতে পেলেন কূপের ভেতর থেকে ভয়ঙ্কর আওয়াজ শোনা যাচ্ছে। সেই সাহাবিগণ স্পষ্ট শুনতে পেলেন যে কিছু দুষ্ট জিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহুর কাছে তাদের নিজের জীবন ভিক্ষা চাইছে, আর তারা বলছে, হে শেরে খোদা, আপনি আমাদের প্রাণ ভিক্ষা দিন, বিনিময়ে আমরা আপনার সকল কথা অনুসরণ করব। এরপর আলী রাদিয়াল্লাহু তাআলাহু উচ্চস্বরে বললেন, ঠিক আছে, পড়ো তোমরা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরপর জীবিত সকল জিনেরা কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। এদের মধ্য থেকে একজন ভালো জিনকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু তাদের দলনেতা বানিয়ে দিলেন। ইতিহাস থেকে জানা যায়, সেই যুদ্ধে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহুয়ের জুলফিকার তলোয়ারের মাধ্যমে ২০,০০০ জিন নিহত হয়েছিল। তারপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু তাদের দলনেতার নাম দিলেন জাফর জয়ীব সিম। ইসলাম গ্রহণ করার আগে তার নাম ছিল গাউগানি সাইফ। নাম পরিবর্তনের পর এই জিন অনেক বিখ্যাত হয়ে গিয়েছিল। পরবর্তীতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহুয়ের সকল কথা সে মেনে চলত। সে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহুকে কথা দিয়েছিল যে, হে শেরে খোদা, আপনি যে কোনো সময় যে কোনো প্রয়োজনে আমাকে ডাকবেন, আমি আপনার সামনে এসে হাজির হয়ে যাব। কথিত আছে যে কারবালার যুদ্ধে হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু যখন চরম বিপদে ছিলেন, তখন সেই জিন এসে হাজির হয়েছিল এবং এসে বলেছিল, হে হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু, আপনি বলুন আপনার শত্রুপক্ষ সকলকে আমি কতল করে দিব। জবাবে হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু বলেছিলেন, হে জিন, শোনো, এই ময়দান আমার আজগর, আকবর এবং বহু সাথীকে কেড়ে নিয়েছে এবং নানাজানের কথা মতো এখানেই আমার জীবনকে কোরবানি দিতে হবে। একদা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু সহ বেশ কয়েকজন সাহাবীদের সাথে বসেছিলেন। তখন একজন বৃদ্ধ হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলাহুকে উদ্দেশ্য করে বলে, হে আমিরুল মুমিনিন, আমি আপনাকে ৮টি কথা বলতে চাই। আমার ৮টা কথা শোনার পর আপনি আমাকে বলবেন আমি কেমন মানুষ। তখন হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলাহু মনে করলেন, এই লোকটি নিশ্চয়ই ভালো কিছু বলবে। সে বলবে, আমি নামাজ করি, রোজা রাখি, সত্য কথা বলি, মানুষের সাথে ভালোভাবে চলি, জাকাত দিই, ইসলামের মূল বিষয়গুলো। তখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, ঠিক আছে, আপনি একটা কাজ করুন, আপনি ওই কথাগুলো মানুষকে জানিয়ে দিন, আর আমিও আপনাকে ভালোই বলবো।
তখন বৃদ্ধ লোকটি বলল, হে আমিরুল মুমিনিন, আপনি আমার কথা তো শুনুন, এরপর কি সিদ্ধান্ত নেবেন সেটা আপনার সিদ্ধান্ত, কিন্তু আমার কথা শুনুন। এরপর হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুটা নীরব হয়ে গেলেন, যেন বৃদ্ধ লোকটিকে সম্মতি দিলেন। বৃদ্ধ লোকটি বলল, আমার প্রথম কথা হচ্ছে জান্নাতে যাওয়ার আমার কোনো তামান্নাই নেই, অর্থাৎ জান্নাতে যাওয়ার কোনো ইচ্ছাই নেই। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বৃদ্ধ লোকের কথা শুনে রীতিমতো অবাক হয়ে গেলেন। বলছে কি, তার জান্নাতে যাওয়ার কোনো ইচ্ছে নেই? তিনি নড়ে চড়ে বসলেন। এরপর বৃদ্ধ লোকটি বলল, আমার দ্বিতীয় কথাটি হচ্ছে আল্লাহ যে জাহান্নাম বানিয়েছেন তাকে আমি ভয় পাই না, অর্থাৎ আল্লাহর তৈরি জাহান্নাম আমার একটু ভয় লাগে না। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বললেন, এই লোকটি বলছে কি, আল্লাহর তৈরি জাহান্নামকে সে ভয় পাচ্ছে না? এসব আপনি কি বলছেন? আপনি স্বজ্ঞানে জেনে শুনে বলছেন তো? সেই বৃদ্ধ লোকটি বলল, হে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার কথা তো শুনুন, আমার আরও ৬টি কথা আছে। এর আগে আমাকে কথা দিন, আপনি কোনো কথা বলবেন না। আগে আমার মোট ৮টি কথা শুনে নিন, তারপর আমার সম্পর্কে যে কোনো সিদ্ধান্ত আপনি দেবেন। আমার ৩ নম্বর কথা হচ্ছে, আমি যদি কোনো মৃত জন্তুকে পাই তাহলে খেয়ে নিই। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বলে কি, তুমি মরা খাও? হ্যাঁ ওমর, আমি মরা খাই। বৃদ্ধ লোকটি বলল, আমার চতুর্থ কথাটি হচ্ছে, আমি কোনো কিছুকে না দেখেই সাক্ষী দেই। এবার হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেকটাই রাগান্বিত হয়ে যাচ্ছেন। কোনো কিছু না দেখে সাক্ষী দেওয়া এ যে অনেক বড় পাপ। এ লোক বলছে কি, কোনো কিছু না দেখেই সাক্ষী দিয়ে দেয়? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু একটা বলতে যাবেন, তখন সেই লোকটি বলে, হে ওমর, আপনাকে আমি বলেছি আমার মোট ৮টি কথা শেষ হোক, তারপর আপনি কিছু একটা বলবেন। আমার পঞ্চম কথা হচ্ছে, যদি কোনো ফেতনা আসে আমি খুব খুশি হই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এ লোকটার মাথা ঠিক আছে তো? কোনো ফেতনা আসলে সে খুশি হয়? কিন্তু এবার হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশ ধীর স্থির থাকার চেষ্টা করলেন এবং নিজেকে সংযত করে বেশ শান্তভাবেই বললেন, ঠিক আছে, আপনার ৬ নম্বর কথাটি আমাকে তাড়াতাড়ি বলুন, আমি শুনতে চাই। এরপর বৃদ্ধ লোকটি বলল, আমার ৬ নম্বর কথা হচ্ছে, আমার কাছে যদি কেহ সত্য কথা বলে আমি তাকে ঘৃণা করি। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবারও অনেকটা রাগান্বিত হয়ে যাচ্ছিলেন, কিন্তু নিজেকে সংযত করে রাখার চেষ্টা করলেন। তখন বৃদ্ধ লোকটি বলল, ৭ নম্বর কথাটি হচ্ছে, আল্লাহর রহমত আসলে আমি পালিয়ে যাই। এবং ৮ নম্বর কথা হচ্ছে, ইহুদি এবং ঈসাইরা যে কথা বলে তারা সত্য কথা বলে এবং তাদেরকে আমি সঠিক মনে করি। এই হচ্ছে আমার মোট ৮টি কথা। এবার বলুন আপনি কি বলবেন হে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবার হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন অনেকটা রাগান্বিত হয়ে, দেখুন, আমার তো এখনই ইচ্ছে হচ্ছে ফতোয়া দিতে যে আপনি পথভ্রষ্ট হয়ে গেছেন, আপনি ঈমান থেকে সরে গেছেন এবং আমার ইচ্ছে হচ্ছে যে আপনাকে বেত্রাঘাত করে আপনার শরীরকে ছিন্ন ভিন্ন করে ফেলি।
এমন সময় পাশেই বসা ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বললেন, হে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি শান্ত হন। এই লোকটি সঠিক বলেছে, বরং আমি মনে করি এই লোকটি আপনার আমার চেয়ে ইমানে অনেকটা এগিয়ে আছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে গেলেন। যেহেতু মহাজ্ঞানী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলছে, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নীরব হয়ে গেলেন এবং বললেন, আমি জানতে চাই এই আটটি কথার মানে কি। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই বৃদ্ধ লোকটি প্রথমেই বলেছে জান্নাতে যাওয়ার আমার কোনো তামান্নাই নেই। হ্যাঁ, তিনি সঠিক বলেছেন, তিনি জান্নাতের ইচ্ছা করেন না, বরং তিনি জান্নাতকে যিনি বানিয়েছেন তার ইচ্ছা করেন এবং সেটাই সকলের চাওয়া হওয়া উচিত। এখানে প্রিয় দর্শক শ্রোতা জানিয়ে রাখছি, রাবেয়া বজরি বলেছিলেন, জান্নাত মিলে বা না মিলে, যদি একবার খোদার দিদার মিলে যায় তবে সব মিলে যায়। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই বৃদ্ধ লোকটি দ্বিতীয় যে কথাটি বলেছে, সে বলেছে আল্লাহ যে জাহান্নাম বানিয়েছেন তাকে ভয় পায় না। তিনি সঠিক বলেছেন, আমরা জাহান্নামকে ভয় পাব কেন? বরং ভয় পাওয়া উচিত যে জাহান্নামকে যিনি সৃষ্টি করেছেন তাকে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার আরও অবাক হয়ে গেলেন। তিনি অধীর আগ্রহে মনোনিবেশ করলেন। এরপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বৃদ্ধ লোকটির তৃতীয় কথা হচ্ছে সে মৃত জন্তুকে খায়। সে তো সঠিকই বলেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সে সঠিক বলেছে, তার মানে তুমিও মরা খাও? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, আমিও মরা খাই, আপনিও মরা খান। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি মরা খাই কেন? আপনি কি মাছ খান না? এরপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই বৃদ্ধ লোকটি চতুর্থ যে কথাটি বলেছে, সে বলেছে আমি কোনো কিছুকে না দেখেই সাক্ষী দেই। সে এ কথাও সঠিক বলেছে, কেননা আমরা যে আল্লাহকে দেখিনি, তিনি এক ও অদ্বিতীয়, এবং তাকে না দেখেই আমরা সবসময় স্বীকার করি আল্লাহর কথা। অতএব সে সঠিক বলেছে। বৃদ্ধ লোকটি পঞ্চম যে কথা বলেছে সেটা হচ্ছে, যদি কোনো ফেতনা আসে তাতে আমি খুশি হই। হ্যাঁ, লোকটি সঠিকই বলেছে, কারণ ফেতনার আসল অর্থ হল ধন সম্পদ এবং সন্তান, আর ধন সম্পদ এবং সন্তানকে পেলে সবাই তো খুশিই হয়। ৬ নম্বরে এ লোকটি বলেছে, আমার কাছে যদি হক সত্য কথা বলে আমি তাকে ঘৃণা করি। আর মৃত্যু অনেক বড় একটা হক, মৃত্যু সবার কাছে আসবে, এটাই তো সত্য, কিন্তু কেউ মরতে চায় না, আর এরকম হক সামনে আসলে সবাই তো ঘৃণা করতে চায়। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বৃদ্ধ লোকটি ৭ নম্বর যে কথাটি বলেছে সেটা হচ্ছে, আল্লাহর রহমত আসলে আমি পালিয়ে যাই। হ্যাঁ, আল্লাহর রহমত আসলে সবাই তো পালিয়ে যায়। আল্লাহর রহমত যখন এই পৃথিবীর জমিনে আসে তখন সকলেই পালাতে শুরু করে। আর আল্লাহর রহমত মানে বৃষ্টি, যখন বৃষ্টি আসে তখন সকলে ঘরের দিকে পালাতে শুরু করে। অতএব এই বৃদ্ধ লোকটি সঠিক কথা বলেছে।
ওমর রাদিয়াল্লাহু তাআলাহু খুব আগ্রহ ভরে সর্বশেষ মানেটি জানতে চান। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, এই লোকটি সর্বশেষ ৮ নম্বর কথাটি বলেছে, ইহুদি এবং ইসাইরা যে কথা বলে তাদের কথা আমি সত্য এবং সঠিক বলে মনে করি। এই লোকটি এটাও সত্যি কথা বলেছে। এবারে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, এসব বলছেন কি হযরত আলী? হযরত আলী বললেন, হ্যাঁ, এটা আমি সঠিকই বলেছি। যদি কোনো ইহুদিকে প্রশ্ন করা হয় ইসাইরাদের সম্পর্কে, তখন তারা বলে ইসাইরারা ভুল পথে চলতে শুরু করেছে। আর যদি ইসাইরাদেরকে কোনো ইহুদি সম্পর্কে জিজ্ঞেস করা হয়, তখন তারা বলে ইহুদিরা সত্যের রাস্তা থেকে সরে গেছে। অতএব তারা একে অপরকে যা বলছে সেটাই তো সত্য এবং আমরাও সেটা বিশ্বাস করি। একমাত্র সত্যের পথে দাঁড়িয়ে আছেন আমাদের সকলের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। হজরত আলীর এমন জ্ঞান গম্ভীর বুদ্ধিমত্তা সম্পন্ন কথা শুনে উপস্থিত সাহাবিগণ সকলেই খুশি হলেন। এরপর ওই বৃদ্ধ লোকটি বলল, দেখুন হজরত ওমর, আপনি বর্তমানে আমাদের আমিরুল মুমিনিন, কিন্তু কোরআনের আলোকে আমরা মনে করি হজরত আলী আমিরুল মুমিনিন। এই কথা শুনে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু একটুও রাগান্বিত হলেন না, বরং তিনি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহুকে জড়িয়ে ধরে চুমু খেলেন এবং বললেন, হে আলী, আজ আপনি যদি না থাকতেন তাহলে ওমর বরবাদ হয়ে যেত। দেখুন কত উত্তম কথা, উত্তম উদাহরণ। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, আলী রাদিয়াল্লাহু তাআলাহু যদি না থাকতেন ওমর বরবাদ হয়ে যেতেন। সুবহানাল্লাহ।